আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বর্তমানে আমরা নগরঘাট ফেরিঘাটে অবস্থান করছি। আমরা পরিবার বর্গের সাথে ছোট্ট একটি বোট পিকনিকের আয়োজন করেছি। কিছুক্ষণের মধ্যে আমাদের বোটটি চলে আসবে এবং আমরা উক্ত বোটে সকলেই অবস্থান করব। তো শুধু দর্শক বিন্দু, আপনারা অবশ্যই এই আমাদের আনন্দময় সময় উপভোগ করার জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে গতকালকের মতো আমরা আবারও নৌকা ভ্রমণে বের হয়েছি সপরিবারে। আজকে পরিবারে সংখ্যা অনেক বেশি, পুরো ট্রলারটাই আমরা রিজার্ভ নিয়েছি। আমরা গতকাল যেই দিকে ঘুরতে গিয়েছি আজকে ঠিক তার অপর দিকে যাচ্ছি। আমরা সেই নগরঘাট থেকেই ট্রলার যাত্রা শুরু করেছি। আমার সঙ্গে যারা আছেন আমি কিছুক্ষণের মধ্যে প্রত্যেকের সাথেই পরিচয় করিয়ে দিব এবং তাদের মনের যে অনুভূতি সেই সম্পর্কে জানার চেষ্টা করব।
প্রায় তিরিশ বছর পরে এই নৌকা ভ্রমণে বেরোলাম। বেরোয় খুবই মজা লাগতেছে, খুবই আনন্দময় এবং সব পরিবারে আমরা সবাই ঘুরতে বেরিয়েছি। নৌকা ভ্রমণে খুবই আনন্দজনক এবং খুবই সুপার ডুপার এবং খুবই মজা লাগতেছে।
ভ্রমণে এসে আমার খুব আনন্দ লাগছে এবং পরিবার নিয়ে সহকারে সবাইকে নিয়ে আনন্দটাই খুব উপভোগ, খুব মজার ব্যাপার। আপনারা যদি না আসেন এই আনন্দ ভুবনে, তাহলে বুঝতে পারবেন না যে এটা কি মজা। ফুরফুরি হাওয়া, নদীর ঢেউয়ের তালে তালে আমাদের ট্রলার চলিতেছে, আর এপার ওপার কত সুন্দর সবুজ গাছগাছালি দেখা যাচ্ছে, পারে পারে লোকজন হাওয়া খাচ্ছে, দেখতে খুব আনন্দ লাগছে। এই বলেই আমার কথা এখানেই শেষ।
আলামিন তালুকদার।
এই নৌকা ভ্রমণে আপনার কেমন লাগছে?
নৌকা ভ্রমণটা আসলে অনেক সুন্দর লাগছে, ফ্যামিলির সাথে সবাই মিলে একসাথে ঘোরার মজাটাই আলাদা। তারপর ওয়েদারটা অনেক ভালো, চারিদিকে সবুজ, সবাই একসাথে আছি, অনেক আনন্দ লাগতেছে। আর নদীর ভিতরে আসলে ফিলিংসটাই অন্যরকম লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। আমার কিরকম লাগতেছে? আমার খুব ভালো লাগতেছে। আজকে সবাই নিয়ে আনন্দ করতেছি। তারপর সিন্টু মণিবাবির আজকে বলে ম্যারেজ ডে, তাদের শুভেচ্ছা জানাচ্ছি। আর খুব আনন্দ লাগতেছে ভাই সবাই একসাথে পাইয়া। ঠিক আছে,
আমার খুব ভালো লাগছে, পরিবার নিয়ে ঘুরতে আসছি, আর পরিবেশটা মোটামুটি ঠান্ডা, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ম্যাডাম, আপনার সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ অবশ্যই, ধন্যবাদ আপনাকে। আমরা বেরোইছি নৌকা ভ্রমণে সপরিবার সহ, আমাদের পরিবার এবং আমার এক বোন আছে তার ফ্যামিলি, এই সব আমরা বেরোইছি। তো খুব এক্সাইটিং। আমরা এখন সকালে প্রথমে পেয়ারা দিয়ে শুরু করলাম, আম খাইলাম, পেয়ারা দিল, তারপরে মাংস, পরাটা ইত্যাদি ইত্যাদি, আরো অনেক কিছু আছে, চিপস, বিকালের আইটেম। ওকে, ধন্যবাদ আপনাকে।
তোমার কেমন লাগতেছে নৌকা চালায়?
আজকে ওয়েদারটা ভালো, আজকে নৌকা চালায় খুবই ভালো লাগতেছে।
শেষ।
আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি, ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ সাদেক হোসেন ভাই।
সাদেক হোসেন।
জি।
আপনি কত বছর ধরে নৌকা চালান?
এই প্রায় ধরেন আপনার পনেরো বছর ধরে এই ঘাটে আছে।
আচ্ছা, আমরা এই মুহূর্তে যেই অবস্থানে আছি এই জায়গাটার নাম কি?
এটা হলো বারাকপুর ফুলবারি ক্ষেত।
খুলনা।
হ্যাঁ, দৌলতপুর।
আচ্ছা, আপনি কি নৌকা ভাড়া দেন নাকি
না, এটা আমার নিজের ট্রলার।
নিজে?
জি।
আপনি ট্যুরে যারা ঘুরতে আসে এদের নিয়ে ঘুরতে বের হন?
হ্যাঁ হ্যাঁ, প্রায় প্রায় প্রত্যেক দিন প্রায় যেই সময় পাই সেই সময় খ্যাপ নিয়ে বাইরে যাই।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে অনেক।